হ্যালো সবাইকে নমস্কার, সবাই কেমন আছো? অনেক দিন পরে এইভাবে তোমাদের সামনে আসা। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই ভাবছিলাম ব্লগ করব, তো কিছু কারণে ব্লগটা অনেকদিন ধরে বন্ধ ছিল, আর কিছুদিন হলো কোথাও বেড়াতে যাওয়া হয় না। তো অনেক দিন পরে তোমাদের সামনে সামনাসামনি। সবাই কেমন আছো? সামনে ক্রিসমাস, তারপরে নিউ ইয়ার, কার কি প্ল্যান, আমাদেরও কিছু প্ল্যান আছে, সে সমস্ত সবকিছু শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের ব্লগটা একটু লাইফস্টাইল ব্লগ, লাইফের আপডেটের ব্লগ, কেমন আছি, কি চলছে। অ্যাকচুয়ালি রিসেন্টলি আমার একটু হেলথের একটু প্রবলেম হচ্ছিল, তো আমার একটু একটা অপারেশনও হয়। এখন অনেকটা আমি ভালো আছি। তো অনেকদিন নিজের কোনো যত্ন নেওয়া হয়নি, আজকে ভাবলাম একটুখানি hair care করি। চুলটা খুবই নষ্ট হয়ে গেছিল। একটা দারুণ রেমেডি তোমাদের আজকে আমি বলবো, হেয়ার কেয়ারের ওপরে একটা খুবই সুন্দর রেমেডি, খুবই সহজে তোমরা বাড়িতে করে নিতে পারবে। তো সেই রেমেডিটাও আমি তোমাদের আজকে বলবো। আর তার সাথে হচ্ছে hair cut করব, একটা মেকওভার দরকার, মানে অনেকদিন হেয়ার কাটও হয়নি, একটা একই রকম একটা লাইফ চলছিল, একটু চেঞ্জ খুব দরকার আমার মনে হচ্ছিল। তো সেইটার জন্যই একটু হেয়ার কাটটা করব। সানডে একটা আমাদের ফ্যামিলি গেট টুগেদার আছে, তো সেটাও তোমাদের দেখাবো। তো লাইফের একটু আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা। তো কেমন লাগছে সেটা জানিও। সবাই খুব ভালো থেকো, সবার নতুন বছর খুব ভালো কাটুক, নতুন এই বছরের ইয়ার এন্ড খুব ভালোভাবে সবার হোক, তো এটাই চাই। তো চলো ব্লগটা আমার সাথে থেকো, দেখতে থেকো। অনেকদিন পরে ছাদে এলাম, এবার যাব রায়ানকে আনতে বাস স্টপ থেকে। ওর স্কুলের বাস, ও নিউ টাউনে পড়ে, স্কুলের বাস হচ্ছে এখানে চলে আসবে একটু পরে বাস স্টপেজে, সেখান থেকে ওকে আনতে যাব। এখন একটুখানি ছাদে এসেছি, তো চলো পরপর দেখতে থেকো আজকের ব্লগটা। এখন এই অবধি রাখছি, দেখতে থাকো। বাড়িতে খুব সহজে এই hair pack বানানোর জন্য প্রথমেই লাগবে হচ্ছে অ্যালোভেরা পাতা। অ্যালোভেরা পাতা থেকে আমরা জেলটা নিয়ে নেব। এই অ্যালোভেরা জেল চুলকে ঘন, মজবুত, স্বাস্থ্যকর করতে খুবই সাহায্য করে। এতে আছে vitamin C, E, folic acid, B12, যা চুলকে মজবুত করতে খুবই সাহায্য করে। hair লসের process aloe vera gel slow down করে দেয়, তাই যারা চুল পড়ার সমস্যায় খুব ভুগছো তাদের জন্য এই প্যাকটা ভীষণ উপকারী হতে চলেছে। ব্যালকনির বাগান থেকে আমার নিয়ে নিলাম এইরকম 5-6টা পাতা। এরপরে এই যে সাইডে কাটা কাটা অংশটা আছে সেটা বাদ দিয়ে নেব। হেয়ার প্যাকের আমাদের পরের ইনগ্রেডিয়েন্টস হচ্ছে মেথি সিডস। এই মেথি সিডস হচ্ছে চুলের জন্য ভীষণই উপকারী একটা জিনিস। এতে আছে vitamin A, K and C. এছাড়াও এতে আছে পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়ামের মতো মিনারেলস, যার জন্য চুল পড়া রোখে এই মেথি সিডস, আর চুলের গোড়া শক্ত করে, ড্যান্ড্রফও দূর করে। আমি 1 থেকে 1.5 চামচের মতো মেথি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম এই প্যাকের জন্য।
তো এই সারা রাত্রির ভেজার পরে মেথিটা এরকম বেশ বড় বড় একটা সাইজে হয়ে গেছে। আর অ্যালোভেরা থেকে সাইডের এই কাটা অংশগুলো বাদ দিয়ে তাকে কুচি কুচি করে কেটে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। এরপরে এতেই মেথি সিডটা দিয়ে দেবো। আমাদের পরের ইনগ্রিডিয়েন্টস হচ্ছে হানি বা মধু। হানি হলো খুবই ভালো একটা হেয়ার ময়েশ্চারাইজার, যা চুলে খুব ভালো চুলকে ময়েশ্চারাইজ করে, একটা সাইন চুলে এনে দেয়। এবারে এই তিনটে ইনগ্রিডিয়েন্টস আমি খুব ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে মাথায় লাগিয়ে আধ ঘন্টা থেকে 45 মিনিট ওয়েট করব। তারপরে শুধু জলে আমি ধুয়ে নিয়েছি আজকে, শ্যাম্পু একদিন পরে করলে খুবই ভালো হয়। আর শুধু জলে ধোয়ার পরে এই রকম হচ্ছে এখন আমার চুলটা, খুবই সফট এবং সাইনি একটা হেয়ার লাগছে। পরের দিন খুব ভালো করে শ্যাম্পু করে নিলাম। এরপরে আমি চললাম হচ্ছে hair cut করতে। আমি যেখানে hair cut করি বাঙ্গুরের হাবিবসে, সেখানেই যাচ্ছি hair cut করতে। আজকেও বেশ অনেক দিন হয়ে গেল hair cut করা হয়নি, চুলের শেপটা একদম নষ্ট হয়ে গেছে। তো চলে এসেছি আজকে সন্ধেবেলায় হাবিবসে হেয়ার এক্সপ্রেসোতে। তো কি hair cut করব দেখা যাক কিরকম হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে চলে এসেছি আমার দোকানের সামনে, হেয়ার এক্সপ্রেসো বাই হাবিব। তো আজকে বেশ ভিড়ই ছিল দোকানে, একটুখানি আমাকে ওয়েট করতে হলো। বেশ কিছুক্ষণ ওয়েটের পরে ফাইনালি আমি বসার সুযোগ পেলাম। আমি এবারে বলেছিলাম যে লেয়ার্স করব, সেই অনুযায়ী ওরা হেয়ার কাটটা করতে শুরু করলো। তো ফাইনালি দেখো হেয়ার স্টেপ বাই স্টেপ কিভাবে লেয়ার্সটা করছে, দেখতে থাকো।
ফাইনালি আমার hair cut হয়ে গেল। তো লেয়ার্সটা মোটামুটি ঠিকঠাকই করেছে, আমি যেরকম ভেবেছিলাম অনেকটা সেরকমই, তো মোটামুটি ঠিকই ভালোই লেগেছে আমার। তোমাদের কেমন লাগলো আমার এই হেয়ার কাটটা অবশ্যই জানিও। আজকের hair pack, hair cut সমস্ত মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর এর পরের দিন আসবো, আমি ওই বলছিলাম না যে আমাদের একটা গেট টুগেদার আছে, তার ভিডিওটা নিয়ে। তারপর তো আমরা বেড়াতে যাচ্ছি, সেই বেড়ানোর ভিডিও আসবে, কোথায় যাচ্ছি সেটা জানার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। ততদিন সবাই খুব ভালো থাকো, এনজয় করো এই বছরের শেষ দিনগুলো। টাটা।